মাত্র 14,000, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। 2 ইঞ্চি হেড সাইড এবং লেগ সাইড গর্জিয়াস এর ভিতরে সম্পূর্ণ সলিড একটা খাট।
সেম নকশা।
এই যে ফিটিং করে রাখছি দেখানোর জন্য।
এই একটা খাট ভাইয়া
আলমারি ডাবল লক হবে কিন্তু ভাই, দেখেন ফাইবার গুলো, দেখেন ফাইবার গুলো।
দেখেন, ডাবল লক ব্যবহার করছে, একদম
এটা ভাই আলমারি plus dressing table double round. এই যে ভাই ডাইনিং টেবিল দেখছেন, 6 চারের, 6 চার থাকবে, অরিজিনাল আকাশমণি।
6 চেয়ারটা কিন্তু একই রকম ডিজাইন থাকবে।
আমাদের প্রোডাক্ট গুলো আপনি যদি পারেন মিস্ত্রি, যদি বড় কোনো মিস্ত্রি থাকে যাচাই বাছাই করে রাখবেন, কোনো সমস্যা নেই। ওয়ার্ডরোব থাকবে, ডোয়ারের নিচে কিন্তু বরাবরের মতো কাঠ থাকবে।
সলিড কাঠ, 6 চেয়ার
জি, 6 চারের হবে, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
থেকে একটা খাটে কালেকশন ভাই।
কলস উতরায় পড়তেছে ভাই, দেখেন লাভ উতরায় পড়তেছে সম্পূর্ণ হাতে ভাই।
এই রে ভাই, এগুলো হাতে নকশা
ভাই দেখেন না কাজটা, ফিনিশিংটা দেখেন।
রে ভাই, এবং 2 ইঞ্চি তো ডিপ করে নকশাই করছেন ভাই,
জি, ফিনিশিং কিন্তু শেষ হয় নাই। 10,000 টাকা মাত্র।
আকাশমণি কাঠের।
311।
চাইলে 2 2 1ও কিন্তু নিতে পারবেন
জি, চাইলে 2 2 1ও নিতে পারবেন। একের ভিতরে সব আপনি ওয়ার্ডরোব ব্যবহার করতে পারবেন, আলমারি করতে পারেন, শোকেস করতে পারেন, ড্রেসিং টেবিল করতে পারেন।
সবকিছু।
এটা পান পাতা কর্নার, এটা 3500, 3 ইঞ্চির ভিতরে জোড়া লাভ, এটা ডাবল কলসের খাট।
লেগসের হেডসেট সেম নকশা।
আর এটা আলমারি 2 পার্টের।
এই রে ভাই, তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন আলমারির উপরে ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আল বারাকা শরীয়তপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কেউ ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো ইসমাইল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভাই সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন?
জি, নতুন কালেকশন থাকবে আপনার। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন বা দেখবেন অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই যে প্রোডাক্ট কথা বুঝেন, এই একটা খাট দেখা যায় আপনার এই যে এতগুলো ফার্নিচার বা আমাদের আরেকটা গোডাউন আছে, ভিডিওর মাধ্যমে দেখা দেবো।
জি জি জি
দেখা যায় আপনার একটা পছন্দ না হলে অবশ্যই আরেকটা পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ভাইয়ের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকা ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দেবেন, ক্যাশ অন ডেলিভারিতে
জি জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা প্রথমেই বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। আরেকটা কথা বলি, যারা খাটের সাথে চাইলে বেডরুম সেট নিতে পারবেন এক, আর যারা সিঙ্গেল ফার্নিচার নেবেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই সময় দিতে হবে ভাই।
জি জি জি
যেরকম এই ফার্নিচার যদি আপনি চিটাগাং চান, আমি কি একটা ফার্নিচার দিতে পারবো?
জি না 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 না,
সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাকে সময় দিতে হবে, তাহলে অবশ্যই দেওয়া যাবে।
4-5 দিন সপ্তাহখানেক সময় দিবেন, 2-4টা মাল মিলে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যায় আসবে, তারপরে টাকা নিচ্ছে।
জি, আজকে প্রথমত একটি 2 ইঞ্চি হেড সাইড এবং লেগ সাইড গর্জিয়াস এর ভিতরে সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে থাকবে।
সেম নকশা।
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু গর্জিয়াস।
জি জি জি
আর পিছনেও কিন্তু কাঠ থাকবে, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি।
একদম সলিড কাঠ থাকবে।
বিছানায় যে এরকম অরিজিনাল মেহগনি কাঠে থাকবে।
বিছানাটা শুধু মেহগনি কাঠের থাকবে, খাটগুলো অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, মাত্র 24,000 টাকা, তাও কিন্তু ফুল বক্স।
ফুল বক্সের খাট মাত্র 24,
জি, তাও ফুল বক্স 24,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এবং গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আর একটা কথা বলি, এই যে সেম কোয়ালিটি ফার্নিচার বা আরো অন্যান্য ডিজাইন থাকবে, দেখা যায় আপনার 2.5 ইঞ্চি 3 ইঞ্চি মোটা হয়, যেগুলো আপনি 20-এর নিচে পাইতেছেন ওগুলা কিন্তু আকাশমণি না, ওগুলো কিন্তু ইপিলিপি কাঠ আপনার আকাশমণি করে আপনার বাড়িতে ধরায় দিতেছে।
জি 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 অবশ্যই
কারণ আপনি তো আর মিস্ত্রি যাচাই করেন না। আমাদের প্রোডাক্ট গুলো আপনি যদি পারেন মিস্ত্রি, যদি বড় কোনো মিস্ত্রি থাকে যাচাই বাছাই করে রাখবেন, কোনো সমস্যা নেই।
মিস্ত্রি চ্যালেঞ্জ
মিস্ত্রি চ্যালেঞ্জ, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি। একটা খাট 24,000 টাকা।
24,000। পিছনে একটা ডিজাইন ভাইয়া, অসাধারণ ডিজাইন, শুধু ডিজাইনে পরিবর্তন, দামটা কিন্তু একই থাকবে।
এই যে একটা ফার্নিচার দেখেন, এটাও 24,000 টাকা। কিন্তু যে যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে ভাই।
স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না।
অনেক ভাই আছে ভাই একটা ছবি পাঠান ভাই, আমি আনতে কোনটা দিব, এতগুলো ফার্নিচার।
আপনি যেটা পছন্দ করবেন ওইটার ছবি দিবেন, ওই মালে বাড়িতে যাবে।
জি, এই একটা খাট দেখেন, ডিজাইন সম্পূর্ণ হাতে, শুধু বলগুলো মেশিনে করা থাকবে, মাত্র 24,000 টাকা।
ভাই ফুল বক্সের কাঠ মাত্র 24,000, একদম সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু সলিড আপনার। জি, কিছু ফার্নিচার আছে যেরকম সোজা থাকে, লেগ সাইড সিম্পল, আমাদের এটা কিন্তু সলিড এবং কি ফুল বক্স, অবশ্যই মাথায় রাখবেন কিন্তু।
ফুল বক্সের হবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই যে দেখেন, এই যে একটা খাট, এই যে ফিটিং করে রাখছি দেখানোর জন্য।
এই একটা খাট ভাইয়া, ও ডেলিভারির আগে এভাবে ফিটিং করে দেন।
এই যে দেখেন ফুল বক্স, হ্যাঁ, সম্পূর্ণ প্রোডাক্ট, যে কোনো ফার্নিচার আপনার বাসায় আগে যাবে, আমার মিস্ত্রি কাজ করবে, আপনার বাসায় নিয়ে কালার করবো আমরা, এখান থেকে কমপ্লিট করবো না।
জি জি, এটা হবে ফুল বক্সের,
জি, এই একটা খাট, এটাও 24,000 টাকা।
লেগ সাইড হেড সাইড same নকশা, মাত্র 24,000।
জি, এই যে একটা দেখেন, এই যে চার পাল্লা ক্যাবিনেট, মাত্র 24,000 টাকা।
ওয়াল চুকের চার পাল্লার এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
এই যে ড্রেসিং টেবিল দেখেন, মাত্র 10,000 টাকা ভাই।
কি বলেন, ইতিহাসের এই প্রথম একটা আলমিরা ভাইয়া,
এই যে একটা, হ্যাঁ, মাত্র 10,000 টাকা। এই যে আলমারি ডাবল লক হবে কিন্তু ভাই, দেখেন ফাইবার গুলো, দেখেন ফাইবার গুলো, মাত্র 27,000 টাকা।
দেখেন ডাবল লক ব্যবহার করছে, একদম শাড়ি কাঠের, মাত্র 27,000। একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
পাশাপাশি এই যে একটা ওয়ার্ডরোব থাকবে, ডোয়ারের নিচে কিন্তু বরাবরের মতো কাঠ থাকবে।
এই সলিড কাঠ,
জি, এটা কিন্তু বিগ সাইজের।
চারটে ডয়ের একটা পাল্লা,
জি, 4 ডোয়ার একটা পাল্লা থাকবে 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এই যে ডাইনিং টেবিল, কাঠের ডাইনিং, 6 চেয়ারের থাকবে।
6 চেয়ারের 8 কোনা ডাইনিং টেবিল,
জি, 8 কোনা ডাইনিং টেবিল 6 চেয়ারের হবে, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
6 চেয়ার, মিস্ত্রিদের যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই অবশ্যই আপনারা চেক করে নিয়েন, প্রতারিত হয় না, কোনো অ্যাডভান্স লাগবে না।
জি জি, যেখান থেকে কিনবেন।
জি, এই যে মাত্র 24,000 টাকা।
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 24,000।
এই যে ভাই দেখেন, দেন না ভাই, এটা ডিপটা কত বড় ভাই, দেন না ভিতরে ডিপ কত বড়, একের ভিতরে দুই আলমারি প্লাস ড্রেসিং তো সবাই বলে, এটা কিন্তু ডিপ বড় ভাই, এটা কিন্তু জামা কাপড় রাখতে পারবেন, এটা কিন্তু ডিপটা বড়।
এটা কি বানালেন ভাই? একদম রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং। জি জি জি, তার মানে জামা কাপড়ও রাখতে পারবে। জি জি জি, দাম কত ভাই?
এটা ডাবল ব্যালকনি থাকবে, এটা 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000।
এই একটা খাট, এই যে দেখেন
পাইকারি দামে খুচরো হচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে একটা খাটে কালেকশন ভাই।
কলস উতরায় পড়তেছে ভাই, দেখেন লাভ উতরায় পড়তেছে সম্পূর্ণ হাতে ভাই।
এই রে ভাই, এগুলো হাতে নকশা, leg side head side same নকশা, মাত্র 24,
জি, এটা মাত্র 24,000 টাকা। এই যে একটা 3 ইঞ্চির ভিতরে দেখেন ভাই, দেখেন না কাজটা ফিনিশিংটা দেখেন।
3 ইঞ্চি ফিটনেস রে ভাই, এবং 2 ইঞ্চি তো ডিপ করে নকশাই করছেন ভাই।
জি, ফিনিশিং কিন্তু শেষ হয় নাই, সম্পূর্ণ ফিনিশিং আপনার বাসায় যাওয়ার পরে হবে এগুলো।
জি জি, আরো রং মানিশ করে দিবেন,
জি, এগুলো কিন্তু কোনো চাপলা কাঠ না, সম্পূর্ণ খোদাই করে কাজ করা হয়েছে।
একদম সলিড কাঠের ভিতরে পেয়ে যাচ্ছেন,
এগুলো লেগ সাইড সেম ডিজাইন থাকবে, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা ফুল 35,000 টাকা, 35,000 টাকা।
সেম নকশা, মাত্র 35,000। এই একটা ভালোবাসার লাভ খাট, এটা 35। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এ একটা ওয়ার্ডরোব 20,000 টাকা।
চারটেটার একটা পাল্লা,
জি, শুধু স্ক্রিনশট দেন, কার কোনটা পছন্দ স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দিবেন। একটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের,
এ একটা দেখেন 10,000 টাকা মাত্র। জি, এই যে আকাশমণি কাঠের খাট 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে মাত্র 14,000।
এটা 1.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 14,000, ফুল বক্সের, সাথে আবার গাড়ি ভাড়াও ফ্রি।
তাও কিন্তু ভাই ফুল বক্স, তাও কিন্তু ফুল বক্স, কোনো সেমি বক্স না। অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি।
একটা চাল মডেল ওয়াল শোকেস
এ একটা ওয়াল চুকে 4 পাল্লা হবে, এটা 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000। পাইকারি দামে খুচরো হচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
এই যে ভাই সোফা সেটটা দেখেন, এটা হলো 311।
চাইলে 2 2 1ও কিন্তু নিতে পারবেন।
জি, চাইলে 2 2 1ও নিতে পারবেন, মাত্র 24,000 টাকা।
টি টেবিল থাকবে তো, তিনটে ছোট বড় টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 24,000।
টি টেবিল তো অবশ্যই থাকবে, টি টেবিল ছাড়া তো হ্যাঁ হ্যাঁ মাত্র 24,000।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, লাভ ডিজাইন।
এই যে 3 ইঞ্চির ভিতরে, জি এদিকে আন ভাই, সম্পূর্ণ হাতের কাজ থাকবে, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম থাকবে।
এরে ভাই, leg side head side same নকশা,
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
3 ইঞ্চি ফিটনেসের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000।
এই যে একটা ক্যাবিনেট, এটা কিন্তু ভাই হাই বডি।
একদম ইউনিক মডেল, একদম হাই বডি হবে এটা,
জি, এটা কিন্তু হাই বডি, নিচে 4টা পাল্লা, উপরে 4টা পাল্লা আছে।
উপরে চারটে পাল্লা, মাত্র 27,000 টাকা।
এটা 27,000 টাকা। এই যে ওয়ার্ডরোবটা দেখা দেন, এটা কিন্তু মাত্র 20,000 টাকা।
ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে টাকার একটা পাল্লা মাত্র 20,000।
স্ক্রিনশট দিতে হবে। এই যে ভাই একের ভিতরে 4, একের ভিতরে সব।
এটা কি বানালেন ভাই? একের ভিতর সব কিছু,
আপনি ওয়ার্ডরোব ব্যবহার করতে পারবেন, আলমারি করতে পারেন, শোকেস করতে পারেন, ড্রেসিং টেবিল করতে পারেন।
অনেক কিছু একসাথে ব্যবহার করতে পারবেন কিন্তু
একবার এই যে দেখেন, এখানে কোনো প্রতারিত সিস্টেম নেই, আগে মাল পরে টাকা।
এভাবে যাচাই বাছাই করে নেবেন অবশ্যই।
ডিপটা কিন্তু বড়, সবাই তো আমরা বলি আলমারি ড্রেসিং, কিন্তু তার ভিতরে তো কিছু কোয়ালিটি আছে।
আলমারির মতো ডিপ করে দিছে কিন্তু। জি জি জি, অনেক বড় কিন্তু, জামা কাপড় সবকিছু রাখতে পারবেন।
এটা ডিপ কিন্তু বড়, এটা ডিপ কিন্তু জামা কাপড় রাখতে পারবেন, সেই সাথে এটা সাইডেও কিন্তু গ্লাস, এই যে দেখেন ফ্রেমও কাজ করা আছে।
সাইডেও কিন্তু গ্লাসের পাল্লা দিয়ে দিছে, এই সাইডেও কিন্তু গ্লাস পেয়ে যাচ্ছেন।
জি, এই যে সাইডেও গ্লাস হবে, এই যে। জি, এটা মাত্র 22,000 টাকা,
একদম ইউনিক ইউনিক মডেলের ড্রেসিং টেবিল প্লাস আলমিরা সবকিছু পেয়ে যাচ্ছেন 22,000।
মাত্র 22,000 টাকা।
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, ভাই ইউনিক মডেল,
এ একটা ক্যাবিনেট, জি, এটা মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
চার পাটে ওয়াল শোকেস মাত্র 24,000।
ভাই জায়গার কারণে মাল রাখতে সমস্যা।
ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই একটা 2 1 5 সিটের মাত্র 24,000, সাথে ছোট বড় তিনটা টি টেবিল পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আর একটা সোফা সেট, এটাও ভাই 24,000 টাকা, 24,000 টাকা। এই যে একটা খাট, এটা কিন্তু 3 ইঞ্চির ভিতরে জালি কাটার নকশা থাকবে, 3 inch solid, জি সেম ডিজাইন থাকবে।
এটা খাটে কালেকশন ভাইয়া, leg side head side same নকশা,
এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
মাত্র 35,000। গাড়ি ভাড়া ফিরিয়ে সারা বাংলাদেশ। ভাই একটা ড্রেসিং টেবিলের কালেকশন এদিক ছিল ভাইয়া,
এটা ভাই আলমারি plus dressing table double round, এটা কিন্তু ডাবল রাউন্ড বিগ সাইজের।
ডাবল ডাউন হবে।
দেখেন ড্রেসিং টেবিলটা খুবই চমৎকার ফিনিশিং থাকবে।
এটার দাম কত ভাই?
এটা মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, সারা বাংলাদেশ।
মাত্র 20,000। গাড়ি ভাড়া ফিরিয়ে সারা বাংলাদেশ। একটা গ্লাস ডাইনিং টেবিল ভাইয়া,
এই যে ভাই ডাইনিং টেবিল দেখছেন, 6 চারে, 6 চারে থাকবে, অরিজিনাল আকাশমণি।
6 চেয়ারটা কিন্তু একই রকম ডিজাইন থাকবে। জি জি,
এই গ্লাসে ভাঙ্গার কোনো টেনশন নেই, এটা আপনি দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই।
এত 10 মিলি গ্লাস হবে,
10 মিলি গ্লাস থাকবে, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা, 6 চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল, সাথে গাড়ি ভাড়া ফিরিয়ে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাশাপাশি এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, পাশাপাশি আমরা আমাদের আরেকটি যে গোডাউন ওখানে চলে আসলাম।
এই যে দেখেন, এই একটা খাট, এটাও কিন্তু হেড সাইড এবং লেগ সাইড গর্জিয়াস থাকবে, ফুল বক্স। এই যে এদিকে আসেন, পাশিটা দেখা দিই, এই যে একবারে সলিড থাকবে কিন্তু, এক কাঠের কোনো জোড়া নাই।
ফুল বক্সের এই দেন এরকম সলিড থাকবে কিন্তু, কোনো জয়েন হবে না কিন্তু। ভাই ভিডিওতে যা বলে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
জি, আর মাঝখানে দাসা পাবেন এই যে মেহগনি কাঠের বিছানা থাকবে মেহগনি কাঠের।
খাটটা হবে আকাশমণি কাঠের।
জি, মাত্র 24,000, 2 ইঞ্চির ভিতরে থাকবে। এই যে একটা 14,000।
24,000, 14,000 টাকা ফুল বক্সের খাট।
জি, ফুল বক্সের খাট। এই যে এটা হলো সোফা আপনার 5 সিটের।
সোফা সেটের কালেকশন ভাই 5 সিটের হবে।
জি, 3-1-1 থাকবে।
এটার দাম কত ভাই?
এটা হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
এই যে একটা পান পাতা কর্নার, এটা 3500 টাকা।
কর্নার মাত্র 3500 টাকা।
জি, এই একটা সোফা সেট, এটা মাত্র 22,000 টাকা। এটা কিন্তু নিম কাঠের, এটা নিম কাঠের হবে।
এটা হবে নিম কাঠের। ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে, বাস্তবে আসলে ওটাই পেয়ে যাবেন।
এই একটা ড্রেসিং টেবিল, এই 3-4 ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000। এই একটা ড্রেসিং,
একটা ড্রেসিং টেবিল, এই যে দেখেন আপনাদের দেখা দেই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি ফেলাই ড্রেসিং।
এটা ডিপটা কিন্তু একটু ছোট, এটা ডিপটা কিন্তু একটু ছোট, কিন্তু এটাই আমরা সচরাচর আলমারি প্লাস ড্রেসিং টেবিল বলে থাকি।
জি জি জি,
এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এদিকে একটা কালেকশন ভাই, এটাও 15,000 টাকা।
একটা এটা 15,000 টাকা। কিন্তু যার যারা পছন্দ স্ক্রিনশট দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
স্ক্রিনশট দিবেন, বিনা টাকায় চলে যাবে লক্ষ টাকার ফার্নিচার আপনার বাড়িতে।
আলমারি সরে জি,
পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা মাল, এটা 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
এই একটা ড্রেসিং ভাই, একটা ওয়াল শোকেসের কালেকশন, 4 পাল্লার,
এই একটা ওয়াল শোকেস ভাই দেখেন, 4 পাল্লা, এটা মাত্র 24,000 টাকা।
নিচে দুটো দুটো পাল্লা, আবার টু পার্টে ভাগ করে 10-20 তালা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি জি, 24,000 টাকা।
এদিকে আরেকটা ডিজাইন ভাই,
আপনার টেনশন নাই তো, টেনশন তো আমাদের। আপনার বাড়ি 5তলা 10তলা সমস্যা নাই তো, একবার হোম ডেলিভারি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ তাও ফ্রি থাকবে।
একদম হোম ডেলিভারি।
4 পাল্লার ক্যাবিনেট, এটাও 24,000 টাকা।
24। এই একটা খাটে কালেকশন ভাই,
এই একটা 2 ইঞ্চির ভিতরে, এটা কিন্তু জালি কাটা খাট, দেখেন ভাই ফিনিশিং দেখেন, আরো কিন্তু ফিনিশিং হবে,
অসাধারণ নকশা কিন্তু, রং মানিশ আরো কমপ্লিট করে দিবেন।
ওটা কিন্তু আপনার বাসা যাওয়ার পরে হবে।
জি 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 জি,
আর প্রত্যেকটা খাটের সাথে বেডরুম সেট চাইলে নিতে পারবেন। 24,000 টাকা, 24,000 টাকা।
ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবেন। এটা পড়বে 24,000। ভাই একটা কর্নার দেখতে পাচ্ছিলাম ভাইয়া, 3500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটা ভাই 3500 টাকা। জি, সারা বাংলাদেশ।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, এটা পড়ে 24,000।
এই যে মাত্র 24,000, 24,000, এই যে 24,000, এটাও 24,000।
এটা একটা ওয়াল শোকেস, এটা 24,000। এই যে একটা ইউনিক মডেলের ওয়াল ক্যাবিনেট ভাই।
এই যে ভাই আমি দেখা দেই, এভেলেবেল সব সময় চলে, যেটা 27, 28, 30 দিয়ে আপনারা কিনেন।
জি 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 জি, অবশ্যই।
আর এটা কিন্তু হাই বডি, দেখেন, দেখা দেন পাল্লার উপরে ড্রয়ার, এবং দেখেন মানে কাজটাও দেখেন।
এই দেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, এটা কিন্তু হাই বডি, সবচেয়ে উঁচা যেটা মাল ওইটা, এটা মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
অবশ্যই অনেক উচ্চতা। এটা পরে মাত্র 27,000। এই একটা ভালোবাসার লাভ কাঠ, ভাই কিনলে ভাবি খুশি, মাত্র 24।
এই একটা খাট, এটা হলো 24,000 টাকা। জি, স্ক্রিনশট দিবেন ভাই। এই যে একটা জোড়া কলস, এটাও 24,000 টাকা।
একটা জোড়া কলস, এটা 24,000। এদিকে আরেকটা ওয়াল শোকেস,
এই আর একটা হাই বডি, এটাও 27,000 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল নিতে পারবেন।
এগুলো কিন্তু ভাই গর্জিয়াসের ভিতরে থাকবে।
একদম গর্জিয়াস কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন সম্ভব না।
জি, এই যে দেখেন, এটার নিচে কিন্তু 3টা পাল্লা, 3টা ডোয়ার। পরেরটা কিন্তু আবার লুক চেঞ্জ হয়ে গেছে গা, দুই সাইডে পাল্লা, মাঝখানে কিন্তু 3 ডয়ার।
আবার উপরে থাকবে 4টে পাল্লা। এই দেখেন একটা আরেকটা ডিজাইন, 3টে ডয়ার,
এটাও 27,000 টাকা, শুধু ডিজাইন ভিন্ন থাকবে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
এটার নিচে আবার 4টা পাল্লা আছে দেখেন, আর তাও কিন্তু এখানে গ্লাস হবে।
একদম ইউনিক মডেলের ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে 27,000।
জি, এটা কিন্তু মাত্র 27,000 টাকা। এই যে 3 ইঞ্চির ভিতরে জোড়া লাভ, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ভাই ভাবি দুজনে খুশি থাকবে। মাত্র 35, 3 ইঞ্চি ফিটনেস।
এই একটা খাট, এটাও 35,000 টাকা, 3 ইঞ্চি সলিডের ভিতরে থাকবে।
এটার দাম কত ভাই? যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
এই একটা ডাইনিং টেবিল, এটাও 30,000 টাকা, অরিজিনাল আকাশমণি ভাই, মিস্ত্রি গ্যারান্টি, সমস্যা নাই।
6 চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল, মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই একটা ডাবল কলসের খাট, 3 ইঞ্চির ভিতরে থাকবে, এটাও 35,000 টাকা।
লেগসের হেডসেট সেম নকশা, পিছনে একটা ডিজাইন সূর্য মডেল, একদম ভাইরাল।
এই একটা খাট দেখেন ভাই, কাজটা দেখেন আপনি, এটাও 35,000 টাকা, একবারে সলিড থাকবে 35,000।
এবং খাটের পিছনে এটা কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন। এগুলো মাত্র 35। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া
এই যে ডাবল ব্যালকনির একটা ড্রেসিং টেবিল, এটা মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। 3 পাটে আলমিরা,
3 পাটের আলমারি, এটা মাত্র 37,000 টাকা,
শাড়ি কাটা আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা।
এটা কিন্তু ডাবল লক থাকবে।
অনেকদিন ব্যবহার করতে পারবেন। একটা ড্রেসিং টেবিল, ওরে ভাই,
এই যে আর একটা বুকটান ড্রেসিং টেবিল দেখেন, ডিপ কিন্তু এগুলো বড়, মানে এগুলো আপনি চাইলে কাপড় চোপড় আরামে রাখবেন, কোনো সমস্যা নাই, কোনো অ্যাডভান্স লাগবে না।
জি জি জি, একের ভিতর সব পেয়ে যাচ্ছেন
এই যে এটা মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। একটা 3 চাল মডেল ভাই,
এই একটা ড্রেসিং টেবিল, এটা আবার নিচে আবার কাজ চেঞ্জ করা আছে, এটা আবার মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এটা পরে মাত্র 16,000। পাইকারি দামে খুচরো হয়েছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
শরীয়তপুর ফার্নিচার।
এটা একটা দুপাল্লা আলমিরা ভাই,
এই যে একটা দুই পাড়ে আলমারি, এটা মাত্র 27,000 টাকা।
এটা পরে মাত্র 27।
আর এটা আলমারি 2 পাড়ের
এই দিয়ে ভাই তো গোলাপের বাগান লাগাই দিয়েছেন আলমারির উপরে ভাই।
ভাই, এটা মাত্র 25,000 টাকা, সম্পূর্ণ হাতে।
এগুলো হাতে নকশা থাকবে মাত্র 25,000 টাকা।
জি,
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা তো দুপাল্লার,
এই যে এটাও দুই পাল্লা হবে, এটাও মাত্র 25,000 টাকা।
যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই একটা খাট, এটা 24,000 টাকা, 24,000 টাকা।
একটা খাটে কালেকশন ভাই, এটা পরে ফুল বক্সের খাট মাত্র 24। এদিকে আরেকটা কালেকশন ভাই, 3 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি ডিপ করে নকশাই করে দিছে মাত্র 35।
এই একটা 3 ইঞ্চির ভিতরে দেখেন, এটা কিন্তু 3 ইঞ্চির ভিতরে হবে, এটা 35,000 টাকা, 35,000 টাকা।
একটা লাভ ডিজাইন নেক্সট 24,000 ফুল বক্সের।
এই একটা খাট, এটা কিন্তু 24,000 টাকা। এই যে শোনেন, আপনারা অনেকে ভাই আছে আমরা কমেন্ট করেন বা আপনারা ভয়েস দেন যে ভাই আরো কমে তো আছে, ভাই কমেরটা কিন্তু কম, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড gorgeous এবং কি সলিড কাঠের 2 ইঞ্চি।
জি জি জি, কমিয়ে দিবে মাত্র 24,000,
এই যে একটা, এটা 24,000, তাও কিন্তু ফুল বক্স, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
এই যে একটা 24,000 টাকা, এই যে এটাও 24,000 টাকা,
একটা লাভ ডিজাইন, যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। একটা কালেকশনটা একদম new collection পেয়ে যাচ্ছেন মাত্র 24,000।
এই যে এটাও 24,000 টাকা, সম্পূর্ণ ফুল বক্স হবে, প্রত্যেকটা খাট কিন্তু ফুল বক্স হবে, অগ্রিম কোনো টাকা নাই।
যেইটা পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবেন। আবার অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, লক্ষ টাকা ফার্নিচার যাবে আপনার বাড়িতে, হাতে পাবেন তারপর টাকা দিবেন।
আলবারাকা শরীয়তপুর ফার্নিচার মানে বিনা অ্যাডভান্সে আপনার বাসা ফার্নিচার পৌঁছাইবো।
এদিকে আরেকটা কালেকশন
এই একটা খাট, এটাও 24,000, শুধু ডিজাইন চেঞ্জ, দাম এক।
ফুল বক্সের খাট মাত্র 24, দাম একই থাকবে।
এই যে 24,000, এই একটা এটাও 24,000,
এদিকে একটা, যার যে ডিজাইন পছন্দ ওইটাই নিতে পারবেন।
এই একটা এটাও 24,000, এটাও 24,000, এটাও 24,000।
এটাও 24,000। এই একটা জোড়া কলস খাটের মেলা লাগাই দিছে কিন্তু আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে।
এই যে দেখেন 3 ইঞ্চির ভিতরে দেখেন কতখানি আপনার খোদাই করে কাজ করা হয়েছে।
একটা ভাই, এই তো 2 ইঞ্চি ডিপ করে নকশাই করছেন ভাই।
দেখেন জি, এগুলা কিন্তু কোনো চাপলা কাঠ নেই, সম্পূর্ণ খোদাই করে এটা কাজ করা হয়েছে, মাত্র 35, জি মাত্র 35,000।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না। মাত্র 35।
এই যে এটা মাত্র 24,000, 24,000।
এইদিকে আরেকটা কালেকশন ভাই, এটা পরে 24,000। এই যে একটা খাটের কালেকশন, এটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেসের খাট মাত্র 35।
এটা আপনার 35,000 টাকা। জি 3 ইঞ্চি ভিতরে। এই যে এটা হলো আপনার 24,000,
এটা হবে 2 ইঞ্চি মাত্র 24,000।
এই যে একের ভিতরে চার, আর একটা ড্রেসিং টেবিল ভাই, একের ভিতরে চার, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, শোকেস, যে যেটা বলতে পারেন মাত্র 22,000 টাকা।
এরে ভাই, একের ভিতর স্যার কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন চারটা, মাত্র 22,000।
অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
এটা 3 চাল মডেল ভাই।
এই একটা 3 চাল মডেল, এটা হলো আপনার, এটা আবার গ্লাস বড়, এর আগে দেখেছি গ্লাস ছোট, এটা গ্লাস বড় থাকবে।
জি জি জি,
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র 16,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
আলবারাকা শরীয়তপুর ফার্নিচার মানে কোনো অ্যাডভান্স নাই, যদি কেউ চায় দিবেনও না। আমার সোজা কথা, অ্যাডভান্স দিয়ে আমাকে বলবেন তাহলে কোনো লাভ হবে না।
বিনা টাকায় চলে যাবে কিন্তু লক্ষ টাকার ফার্নিচার আপনার বাড়িতে, হাতে পাবেন দেখে শুনে তারপর টাকা দিবেন।
জি জি।
চাইলে মন চাই সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে যে কোনো ধরনের বেডরুম সেটও নিতে পারবেন। অগ্রিম অ্যাডভান্স কিন্তু একটি টাকাও নিতে হচ্ছে না। প্রতারণার দিন শেষ, আলবারাকা শরীয়তপুর ফার্নিচারের বাংলাদেশ। বিনা টাকায় ফার্নিচার দিচ্ছে, লক্ষ টাকার ফার্নিচার হাতে পাবেন তারপর টাকা দিবেন। কেউ যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন। ঠিকানা যদি বলে দিতেন।
আমাদের এখানে আসার ঠিকানা হয়েছে ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ সংলগ্ন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।